থেকে আসছি, আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার আসছেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা আপনাদের এই যে লুব্রিকেটিং অয়েল যেটা, এটা আমাদের বিএসটিআই ছাড়পত্র আছে আপনার?
না।
লুব্রিকেটিং অয়েলে তো বিএসটিআই ছাড়পত্র লাগে, জানেন এটা?
না, এটা জান জানি না।
না জানা ব্যবসা করাও তো অন্যায়। নিয়ে আসেন তো একটা লুব্রিকেটিং অয়েল নিয়ে আসেন, আমি দেখে দিই। ইম্পোর্টার ইম্পোর্ট করে তখন বিএসটিআই ছাড়পত্র ছাড়া কাস্টম এটা আনতে দেয় না, তখন আমরা ছাড়পত্র দিলে তখন এটা আপনারা নিয়ে আসবেন।
জি স্যার। জি। জি।
এটা হচ্ছে আমাদের প্রসিডিউর নিয়ম।
জি।
নিয়ে আসার পরে ছাড়পত্র থাকবে, আমাদের বিএসটিআই লোগো থাকবে, স্টিকার থাকবে এখানে।
জি স্যার।
এটা কোম্পানিই দেয়।
কোম্পানি দেয়।
হ্যাঁ, কোম্পানি দিবে না, আমরা আপনাদের এখানে আসতেছি, আপনাদের ধরবো, আপনাদের শাস্তি দিব, জরিমানা করব মোবাইল কোর্টের মাধ্যমে।
জি। জি, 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 জি।
আজকেও আমরা এসেছি, তাহলে আপনার করণীয় কি বলেন?
জি। এটা স্যার জানতাম না। এখন ইম্পোর্টারতে যাদের থেকে আমরা কিনি, এদের এটা বলবো যে আপনারা এটা ডকুমেন্ট দেন।
এটা ডকুমেন্ট দেন, আমার বিএসটিআই ছাড়পত্র দেন, বিএসটিআই ছাড়পত্র দেয়, ঠিক আছে?
জি, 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 জি স্যার।
যাদের ছাড়পত্র নাই তাদের প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন না।
জি, বিক্রি করব না। এর আগে জানতাম না। এখন থেকে আমরা এটা করব। জি, জি, এটা জানি।
জানেন এটা? তো আপনি ব্যবসা করতে গেলেও তো লাইসেন্স লাগে।
আমাদের তো স্যার ট্রেড লাইসেন্স আছে।
আপনি না, প্রত্যেক প্রোডাক্টের তো একটা কাগজপত্র আছে, না জানায় ব্যবসা শুরু করে দিলেন আপনি। হ্যাঁ বলেন, এটা করতে পারেন না তো আপনি, ঠিক আছে? তা আজকে আমরা আপনাকে পরামর্শ দিলাম, সতর্ক করলাম।
জি। জি। জি।
আপনি যত এই লুব্রিকেটিং অয়েল মোবিল কিনবেন, আপনি ওই ইম্পোর্টারদের বলবেন বা আপনাদের যে হোলসেলার ওদের বলবেন যে বিএসটিআই আসছিল, বিএসটিআই থেকে টিম আসছিল, সতর্ক করছে, নেক্সটে আমার জরিমানা করবে।
যা জি কিনবো। জি, আপনারা বিএসটিআই আসছিল। জি। জি স্যার।
জরিমানা কিন্তু আপনি দিবেন।
জি, ওনারা দিবে না। কিন্তু ওনাদের থেকে আমার ছাড়পত্র মানে
হ্যাঁ, সেটা আমরা আপনার কাছে শুনবো না, আপনি কোথা থেকে নিয়ে আসছেন এটা কিন্তু জানবো না আপনার কাছ থেকে।
জি।
আপনি দেখবেন যে তাদের ছাড়পত্র আছে কিনা, ছাড়পত্র থাকার পরে বলবেন যে এই লোগো লাগাই দিতে।
আছে কিনা ছাড়পত্র থাকলে কিনবো এদের থেকে। জি।
জেনে আসছি। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার আছে আমাদের সাথে। আপনি যে লুব্রিকেটিং অয়েল মোবিল আছে আপনার দোকানে, এগুলো কি বিএসটিআই ছাড়পত্র আছে? কাগজপত্র আছে বিএসটিআই এর?
এটা ওই ইয়ে কি চাচ্ছেন আপনারা?
বিএসটিআই ছাড়পত্র চাচ্ছি।
আমাদের তো এই রোডে কোনো দোকানই নেই।
যেমন ওই যে মোবাইল টোবাইল আছে,
এটা আছে, কিন্তু আমরা এই ধরনের কোনো ই পাইনি।
ইনফরমেশন পান নাই?
না,
ইনফরমেশান দেওয়ার জন্য আমরা আসছি আপনাকে, আপনাদের কাছে। হ্যাঁ, আপনার মোবাইল তো আমাদের বিএসটিআই এর আওতাভুক্ত বাধ্যতামূলক পণ্য, এটা রাখতে গেলে আমাদের বিএসটিআই ছাড়পত্র থাকতে হবে।
হ্যাঁ
কারণ ছাড়পত্র নেবেন কই থেকে? আপনারা যার কাছ থেকে মোবাইল নেন, ডিলার বা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে ফটোকপি নিয়ে আপনার এখানে রাখতে হবে।
হ্যাঁ,
ব্যবসা করতে হলে আপনার জানতে হবে তো, জানতে হবে না?
জানতে হবে।
আপনি একটা জিনিস সেল করবেন, এটা এই ব্যাপারে তো আপনাকে জানতে হবে, এটা কী কাগজপত্র দরকার হয়। আমরা সরকারি সংস্থা থেকে আপনার এখানে আসছি।
এখন এটাকে কি করতে হবে?
এটাকে আপনি যাদের কাছ থেকে মোবাইল নেন
নেন তার থেকে
ওনাকে বলবেন বিএসটিআই ছাড়পত্র দেন, অবশ্যই ওনাকে ছাড়পত্র আছে।
নাই, একটু দাঁড়ান, আমি ওনারা ডাকি।
যার কাছ থেকে ডিলার বা ইম্পোর্টার,
এই যে দেখেন, এটা এই যে এইমাত্র মাল ঢুকলো,
আচ্ছা, এটা তো চালান, আর এটা হচ্ছে আপনার অর্থ জমা
এটা চালান,
ওনাদের জমা বিল স্লিপ।
গ্রহণের স্লিপ। এখন আমরা যেটা চাচ্ছি বিএসটিআই এর ছাড়পত্র, এটা কি আছে আপনার কাছে?
বিএসটি ছাড়পত্র নেই।
আচ্ছা, আজকে আমরা এসেছি মূলত আপনাদেরকে সতর্ক করার জন্য, ঠিক আছে? আপনি যদি এই যে লুব অয়েল গুলো বিক্রি করছেন, মোবাইল মোবিল, এই মোবিল বিক্রি করার জন্য আপনার কিন্তু ছাড়পত্র লাগবে। যে যতগুলো কোম্পানির আপনি বিক্রি করেন প্রত্যেকটার লাগবে। শুধুমাত্র আপনার কাগজ থাকলে হবে না, আপনার ওই যে পণ্যটা বিক্রি করছেন ওখানে সিলও লাগবে আমাদের আপনাদের প্রতিষ্ঠানের বিএসটিআই, ঠিক আছে? এখন যেহেতু আপনার কাছে নাই, ইম্পোর্টার অথবা ডিলারের কাছ থেকে আপনারা নেক্সট টাইম যখন মাল নেবেন তখন তাদের কাছ থেকে এটা চেয়ে নেবেন।
এটা
আমরা যখন নেক্সট টাইম আসবো তখন যেন এসে আপনাদের কাছে এটা পাই।
এই এই কাগজটা যেন আপনি পান।
জি।